আওয়ামী লীগ সরকার পতনের দুই মাসেও নিয়ন্ত্রণে আসেনি নিত্যপণ্যের দাম। প্রতিদিনই বাড়ছে কোনো না কোনো পণ্যমূল্য। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত বেশ কিছু নিত্যপণ্যের দাম বেড়েছে নয় থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। বাড়তি সব ধরনের সবজি, মাছ, মুরগি ও ডিমের দামও। এতে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ। অস্বস্তি বাড়ছে খুচরা বিক্রেতাদের মধ্যেও। বিস্তারিত নাইম কামালের প্রতিবেদনে।
পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অনেকটা আড়ালে চলে যায় বাজার সিন্ডিকেট। কমে আসে পণ্য পরিবহন ও বাজারগুলোর চাঁদাবাজি। ফলে পণ্যের দামে স্বস্তি আসতে শুরু করে সাধারণ মানুষের। তবে নিত্যপণ্যের বাজারে এখন দেখা যাচ্ছে উল্টো চিত্র। বেড়েছে প্রায় সব ধরনের পণ্যের দাম। ষাট টাকার নিচে মিলছে না কোনো সবজি। বাজার করতে এসে তাই ক্ষোভে পুষছে সাধারণ মানুষ।
সরকার পরিবর্তনের পর প্রথম দিকে একটু কম ছিল, নিয়ন্ত্রণে ছিল মনে হচ্ছিল, এখন মোটামুটি একটু বাড়তি দিকে।
প্রত্যেকটা সবজির দাম মিনিমাম ষাট টাকা থেকে একশো টাকা দেড়শো টাকা পর্যন্ত আছে। তো যেগুলো একশো টাকা দেড়শো টাকা ওগুলো তো খাইতে পারি না। একমাত্র পেঁপের দামই আছে কম, যা দেখা গেছে চল্লিশ টাকা। আলুর দাম যে জায়গার মধ্যে ষাট টাকা, ওই জায়গার ওই জায়গার মধ্যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা আর নাই।
আসলে একজন নিম্ন আয়ের মানুষ বা মধ্যবিত্ত আয়ের মানুষের এই বর্তমান যেভাবে যে ইনকাম, এই ইনকামে চলাটা খুব কঠিন হয়ে যাচ্ছে।
রাজধানীর বেশ কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা থেকে শুরু করে দুশো দশ টাকা দরে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা দরে। ডিমের ডজন বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকায়। বাজার ভেদে কাঁচামরিচের কেজি বিক্রি হচ্ছে তিনশো ষাট থেকে চারশো টাকা দরে। বাজারে কম দামে থাকা মিষ্টি কুমড়ার দামও বেড়েছে কয়েক গুণ। কেজি প্রতি বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা দরে। এছাড়া চাল, মাছ এবং মাংসের দামও মানুষের নাগালের বাইরে। তবে দাম বাড়ায় স্বস্তিতে নেই খুচরা বিক্রেতারা।
সবজির বাজার যদি আপনার একটু মিডিয়াম দামের ভিতর থাকে তাহলে হয়তোবা দেখা যাচ্ছে যে কম বেশ সবাই কম বেশ বাজার করতে পারে। আর অতিরিক্ত দাম থাকলে দেখা গেছে মানুষ এক কেজি জায়গা হাফ কেজি নেই। আর দেখা গেছে যে সবজির দাম যদি বেশি হয়ে যায় তাহলে চালানের অংশ বেশি আমাদের লাগে।
কয়েকটা পণ্যের দাম হয় এটা বৃদ্ধি পাচ্ছে, এটা পরিবহন খাত অথবা আপনার বিভিন্ন রকম ওই যে আপনার এই চলাফেরার কারণে আস্তে আস্তে বন্যার কিছু প্রবলতা গেছে, যার কারণে দু একটা পণ্যের সমন্বয় হয়েছে। কিন্তু আশা করি মোটামুটি সবগুলো পণ্যের দাম গত সপ্তাহের তুলনায় এখনও সমন্বয় আছে। আর আশা করি যদি সরকার যদি আরেকটু ভালো কেয়ারনেস করে, আশা করি এটা অনেকটা অংশে মানুষের আওতার ভিতরে সম্ভব।
বাজার সংশ্লিষ্টরা বলছেন, সরবরাহ ঘাটতি না থাকলেও বাজারে নজরদারি না থাকায় সুযোগ নিচ্ছেন ব্যবসায়ীরা। বাজারে স্বস্তি ফেরাতে দ্রুত বাজার মনিটরিংয়ে গুরুত্ব দেওয়ার পরামর্শ তাদের। Naim Kamal, G T V news, Dhaka.